বন্ধুর হক এটা আদায় করার ক্ষেত্রে যে গড়িমসি করা হয় এর অন্যতম কারণ হলো যে দেরি করা হয় এরপরে দিন হয়ে যায় ততক্ষণে আসলে আর ওই আগের মতো মন মানসিকতা এবং সেরকম পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট আর থাকে না দেরি হয়ে এই জন্য এই জিনিসটা আমাদের করা উচিত হবে না এবং বিশেষ করে অন্যান্য ওয়ারিসদের হক কম বেশি দেওয়া হয় দুইজন ভাই থাকলে তারা নিজেরা ঠিকই ভাগ বন্টন করেন একটা মির মিশের মধ্যে একটা বোঝাপড়ার মধ্যে তারা আসেন যেই লোকটা বঞ্চিত থাকে পরিবারের বাপের বা মায়ের সম্পদের মধ্যে তার নাম হলো বোন একটা যুক্তি শয়তান আমাদের মনের মধ্যে তৈরি করে দেয় সেটা হলো বোনকে এক্ষেত্রে বিয়ে দিতে অনেক টাকা খরচ হয়েছে কয়েক লাখ টাকা খরচ হয়েছে অনেক বাবা জীবদ্দশায় এগুলো মিটমাট করে দেয় মেয়েদেরকে বলে দেখো মা তোমার বিয়েতে তো অনেক টাকা খরচ হয়েছে অনেক মানুষ খাওয়াইতে হয়েছে বাজার সদাই করতে হয়েছে অনেক জিনিসপত্র যৌতুক দিতে হয়েছে গহনা কিনতে হয়েছে তো তুমি আর দায় দাবি রাখিও না এটা অনেক মা অনেক বাবা বলেন খুবই গর্হিত এবং জঘন্য একটা কাজ সন্তানের বিয়ে দেওয়া বিশেষ করে কন্যা সন্তানের বিবাহ দেওয়া এটা বাবার উপরে দায়িত্ব এবং কর্তব্য দুই টাকা খরচ করে দিবেন না দুই লক্ষ টাকা খরচ করে দিবেন এটা বাবাকে ব্যবস্থা করতে হবে তাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি যদি আপনার প্রত্যেকটা সম্পদে আপনার সন্তান হিসাবে তার যে অধিকার আল্লাহ দিয়েছেন সেই অধিকারকে যদি আপনি এখান থেকে কাটসাট করেন এবং এখান থেকে যদি আপনি অ্যাডজাস্টমেন্টে যান এবং এখান থেকে যদি আপনি যোগ বিয়োগ করেন প্লাস মাইনাস করেন তাহলে এটা হবে আপনার তার প্রতি অবিচার এবং জোলম বাবা হয়েছেন দেখে মা হয়েছেন দেখে সন্তানের প্রতি জোলম করবেন এটা সহজ না প্রত্যেকটা মানুষের বিচার হবে কি ময়দানে সন্তান হিসেবে বাবার হক নষ্ট করলে যেরকম বিচার হবে বাবা হিসেবে সন্তানের হক নষ্ট করলে তার বিচারও হবে অনেক বাবা মা আছেন মনে করেন আমি তো বাবা আমি তো মা যা খুশি তা করবো জি না আপনি সন্তানদের মধ্যে যদি বৈষম্য করেন অবিচার করেন জোলম করেন কেমত ময়দানে অবশ্যই আল্লাহর কাছে আপনাকে জব করতে হবে এই জন্য ভাইরামা আল্লাহ যাদেরকে ছেলে মেয়ে দিয়েছেন খবরদার মেয়েদের হক থেকে বঞ্চিত করার জন্য তাদের পেছনে খরচ করেছেন এই যুক্তিতে তাদেরকে যদি যদি আপনি কনভিন্স করেন এবং তারা মুখ দিয়ে ঠিক আছে বাবা এটা অচিত হবে না এটা অন্যায় হবে এবং ময়দানে আপনাকে আসামির কার্ডে দাঁড়াতে হতে পারে বরং আপনি অভিভাবক হিসাবে আপনার কর্তব্য হলো সন্তানদেরকে ওসিয়ত করে যাওয়া যে খবরদার আমার মৃত্যুর পর আমার সম্পদ থেকে তোমরা ভাই বোন কোরআন বর্ণিত হিসা অনুযায়ী তোমরা বন্টন করে নিবা কোন প্রকার হের ফের করবানা গায়ের জোর খাটা বানা বৈষম্য করবানা জলুম করবানা কারো হক মেরে খাবে না এই ওসিয়ত যদি আপনি করে যান এরপর যদি সন্তানরা তুসুপ করে তাদের মধ্যে কেউ জুলুম করে একজন আরেকজনকে ঠকায় আল্লাহর কাছে আপনি অভিভাবক হিসাবে আপনার দায় অন্তত থাকবে না যদি আপনি ওসিয়তটা আপনি করে যান অতএব আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ সন্তানদেরকে সেই মানসিকতা দিয়ে আমরা গড়ে তুলব ভাইরা অনেক বাবা মা নিজেই এই অনাচারের পথ ওপেন করে যান একজনকে বাড়াই দিয়া একজনকে কমায় দিয়া আগে থেকে বলে তুমি দায় দাবি করিও না তুমি এটা নিয়ে ঝামেলা করিও না তুমি মেনে নিও সন্তান হিসাবে লজ্জায় পড়ে নানা কারণে বাবা মার মুখের উপরে কথা বলতে পারে না বাবার সম্পর্ক বাবার সাথে কিভাবে ঝগড়া করবো মেনে নেয় কিন্তু না এটা করা উচিত হবে না দেখুন রাব্বুল আলামিন মিরাজ সম্পর্কে কোরআনকারী ননিষ্ট বিধিবিধান বিধান দিয়েছে সবচেয়ে দীর্ঘতম কোরআনের যে আয়াতগুলো আছে সবচেয়ে বড় আয়াতগুলো আছে সে আয়াতগুলোর মধ্যে থেকে অন্যতম আয়াত হলো মিরাসের আয়াত অর্থাৎ কোন মানুষের মৃত্যুর পর তার প্রত্যেকটা সম্পদ বন্টনের আয়াত কেন এত বড় আয়াত বড় আয়াতিক সম্পর্কে কোরআনের সবচেয়ে দীর্ঘতম আয়াতগুলোর মধ্যে থেকে মিরাসের আয়াতগুলো কেন বড় মৌলিক ভাবে মিরাজের কয়েকটা বেশ বড় বড় কেন আছে কারণ মানুষের মৃত্যুর পর তার সম্পদ বন্টনের বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রবুল আলমিন এই বিষয়ে কথা বলে একদম শেষ করে তারপরে ফুল স্টপ দিয়েছেন তার আগে দেননি কথা শেষ করে যে এই হারে যাকে যতটুকু দিতে বলা হয়েছে তাকে ততটুকু দিবা শেষে এসে আয়াতে শেষে এসে আল্লাহ কি বলেছেন খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য তাৎপর্যপূর্ণ আল্লাহ বলেছেন আবা উপম وابناؤكم اباؤكم وابناؤكم لا تدرون ايهم اقرب لكم نفعا